বাজার করে নিয়েছি, বেগুন নিয়েছি, পান, থানকুনি পাতা, বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি, ঠিক আছে? আর এদিকে যে মাংস নেবো দেখে দাঁড়িয়ে আছি, কালকে পয়লা বৈশাখ, মাংস খেতে হবে। হ্যাঁ, এমন ডিজে চালিয়েছে বাবা, নবরাত্রির জন্য বেরিয়ে বেরোয় ওরা। কখন হবে আমাদের দেবে কি জানে। আই বুঝি শোনা হয়ে গেছে আমাদের, এবার বাড়ি যাবো আমরা। ওই আমাদের মাংস কেটে কুটে রেখে দিয়েছে যে। আর এবার দোকান গুটাবে দাদারা, সব প্যাকিং করছে। আর একদিকে গাছ মাথা আসে।
পকড়ো পকড়ো পকড়ো, কাজ করে শুধু।
তা কাজ বাড়াবার কাজ করবো না, দেখো সবাই দেখো, সবার সামনে দেখো আমার বর আমার সঙ্গে কিরকম ব্যবহার করে। দেখো এমন জোরে পেঁয়াজটা ফেললো, ঠোঙাটা ফেটে গেল। দু কিলো পঞ্চাশ টাকার পেঁয়াজ এনেছি, ছোট বড় মিক্স করে, সবসময় বড় পেঁয়াজ লাগে না, মাঝে মাঝে এরকম ছোট পেঁয়াজও লাগে।
ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল, হরি বল।
এগুলো হচ্ছে সালাদ সালাদ খাওয়ার জন্য। আর এনেছি হচ্ছে এই শুকনো লঙ্কা, লঙ্কা টঙ্কা কম খাই তার জন্য ওই দশ টাকার দশ টাকার প্যাকেট লঙ্কা এনেছি। হচ্ছে দশ টাকার পান, দশ টাকার অনেকগুলো পান দিয়েছে, ধুতে হবে, শুকিয়ে যায় তাই কম এনেছি। আগের বার কুড়ি টাকা এনে আমার শুকিয়ে শুকিয়ে খেয়েছে। এনেছি হচ্ছে দেখো দেখো সবাই দেখো, দশ টাকার নিম পাতা কিনে এনেছে এই যে। কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই নাকি তিতো খেতে হয় মা বললো, তাই দশ টাকার হচ্ছে নিম পাতা। যা কালকে তোকে বানাবো। এনেছি এই দেখো এই ছোট ছোট গাঁটটি, এই যে কি বলো তো এগুলো থানকুনি পাতা। কালকে পোস্ত আর থানকুনি পাতা একসঙ্গে বাটবো। তো এই এক পাতা এক গাঁটটি পাতা বলছি, দু গাঁটটি, দু গাঁটটি হচ্ছে থানকুনি পাতা, আর একটা হচ্ছে ওই নিম পাতা। আর একটা জিনিস এনেছি, ট্যান ট্যান ট্যানা ট্যানা, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, সবাই জানে, একটু ক্যালি মারলাম এই আর কি। তো এই একটা হচ্ছে দশ টাকা, বাসি কবেকার শুকিয়ে গেছে দেখো, তো গন্ধ এখনো আছে, শুকে শুকে বেছে বেছে এটাই পছন্দ হয়েছে তাই এটা এনেছি। এই এই হচ্ছে কাঁচা বাজার। আর হ্যাঁ, কুড়ি টাকা কিলো এই বেগুন, সাদা লাল বেগুন মিক্স করা আছে, এটা নিয়ে এসেছি। বেগুনের তরকারি খেতে আমার মা ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি তাই। আর এনেছি এই নোটে শাক, কুড়ি টাকার আধা কিলো বলছিল, বলে এক কিলো নাও তিরিশ টাকা নেবো, তাই এক কিলো এনেছি তিরিশ টাকা দিয়ে। এই আর এনেছি হচ্ছে এই যে কালকের জন্য মাংস।
ও মা,
এই হচ্ছে পয়লা বৈশাখের বাজার। কি
আর যখন আমি খাচ্ছিলাম তো আমি দিচ্ছিলাম।
কাকে, দিদিকে?
হ্যাঁ, হুম, গুসা হয়েছে।
দিদি নাইনি? আচ্ছা কয় कोई बात नहीं, तुम खा लो।
আর আমি কিন্তু আমাকে এ উপরে ভালো মনে হচ্ছিল, আর তারপরে তারপরে ও ফিরবে খালো না।
হুম আচ্ছা कोई बात नहीं, कोई बात नहीं।
আর আমি আর আমি পেঁয়াজটা সমঝালিলাম।
চলো এবার গুছিয়ে নি ফটাফট এগুলো।
আর আমি দুপুরবেলা কি বলছিলাম, ওকে ভালো।
আর গুনে গুনে এরকম ঝগড়া হতেই থাকে আমাদের বাড়ি।
হ্যাঁ,
এদিকে ললুর সিঙ্গার হচ্ছে, এই যে ফটাফট করে নাও, ঠিক আছে? পরে দেখাচ্ছি ললুকে কেমন লাগে দেখতে। আর এদিকে মা হচ্ছে এই যে কালকে যে থানকুনি শাক এনেছিলাম সেইগুলো বাচ্ছে বসে বসে। চা নাস্তা হয়ে গেছে, তো বললাম ওগুলো বাছো বসে বসে, আমার বলিনি আর কি, মা নিজে থেকে নিয়ে বাচ্ছে শাক। আর এই যে থানকুনি পাতা বাটা হবে আজকে। আমি এদিকে একটু কিচেনটা সাফ সাফাই করছি, যে সব কিছু নামিয়ে টামিয়ে হয়ে গেছে এগুলো শুধু একটু গুছিয়ে রাখবো। স্নান কমপ্লিট, তো মুছে দিই তাড়াতাড়ি। আমার ললু জামা পরেছে, জামাটা আগে দেখাতে পারলাম না, তার আগে আমি মালাটা পরিয়ে দিয়েছি, তো এই এখান থেকে উপর থেকেই দেখাচ্ছি। এই যে নতুন জামা, তো কেনা নয়, আমি ঘরেই বানিয়েছি। ও হয়ে গেছে আমার পুজো টুজো করা। এই হচ্ছে আমার ললু সোনা চুপ করে বসে আছে, দেখো কেমন লাগছে আমার ললুকে। আর টুপিটাও বানিয়েছি যে আমি। আর এদিকে হচ্ছে এই রাধাকৃষ্ণের ঠাকুরের এই জামাটাও বানিয়েছি, মানে ফেব্রিকটা একই কিন্তু ডিজাইনটা একটু অন্য, ব্যাস এই। তো ফুল আজকে কিনে আনিনি আমরা, আমি আমার গাছের ফুল দিয়েই পুজো দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে, ব্যাস কমপ্লিট। আর এবার হচ্ছে গিয়ে রান্না করব। রান্না অর্ধেক করেছে মা, নিম পাতা ভাজি করেছে, শাক ভাজি করেছে, ভাতটা রান্না করেছে। বললাম ডাল রান্না করি, ডাল ভিজিয়ে রেখেছিলাম, মা বলছে না ডাল রাঁধতে হবে না, শুধু মাংসটা রাঁধবো, আর ওই থানকুনি পাতা আছে ওইটা পোস্ত দিয়ে বেটে নেবো ব্যাস। তো মাংসটা বসিয়ে দিয়ে ওটা পোস্ত দিয়ে বাটতে থাকবো, মানে হয়ে যাবে তাড়াতাড়ি। তো যাই ফটাফট করে, অনেক বেলা হয়ে গেছে, মার খিদে পেয়ে গেছে। তো আমাদের রান্না বান্না মোটামুটি শেষ। তাড়াতাড়ির জন্য মাংসটা কুকারে বসিয়ে সিটি লাগিয়ে নিয়েছি, তো প্রায় হয়ে এসেছে মাংস। এদিকে হচ্ছে এই যে স্যালাড, আর এই হচ্ছে থানকুনি পাতার পোস্ত বাটা, এই যে এই হচ্ছে নিম পাতা ভাজি, আর এই হচ্ছে শাক ভাজি। ব্যাস আজকের মেনুতে এটাই, আর কিছু নেই।
না খাবো না।
আমার বর মনে হয় আমার কষ্ট হচ্ছে দেখে উপরে এসে জামা কাপড়গুলো ধরছে, এখনো যায় না কেন। আমি মাল করি উপরে এসে উফ, ফোন দেখতেছে, ফোন। কি ধরনের বর আমার, ছি।
C C
ছাদ একটু নোংরা হয়ে আছে দিকে, কালকে হাওয়া হয়েছিল, বৃষ্টি হয়েছিল। এই হচ্ছে জামা কাপড়। আমি মাজা নিয়ে নিচু উঁচু হতে পারছি না, এত যন্ত্রণা হচ্ছে মাজায়। বরটাকে বলছি যখন থেকে বাড়ি এসে তখন থেকে বলছি
হ্যালো guys, happy Poila Boishakh. আজকে কি শুভ নববর্ষ, সরি
শুভ নববর্ষ বাংলায়, ওই পহেলা বৈশাখ হয় একই, পহেলা বৈশাখ যা শুভ নববর্ষ তাই। যখন থেকে বাড়ি এসেছে তখন থেকে বলছি একটু মদত করছে না আজকে। ওগুলো ধো
মদত করছে না, ঘরের অত খাওয়া দাওয়ার আয়োজনের সব কিছু, এইটি কাটো ওইটি কাটো, সব কিছু কেটে বেটে তারপরে এসে চিকেন রান্না করেছে।
কি কি কি
হ্যাঁ,
মারবো আজকের দিনে।
আর
মার খাতে যাও তুমি, সারা বছর মার খাবা আমার কাছে। তাহলে আজকের দিনে মারলে সারা বছর ঠস করে মার খাবা। কিরম করে এরকম করে। সন্ধ্যেবেলায় এখন একটু আমরা বেরিয়েছি সবাই মিলে, দেখি কোথায় যাই জানি না, কোথায় নিয়ে যাবা, যেখানে নিয়ে যাবা সেখানে যাব।
কোথায় বেরিয়েছো? কোথায় বেরিয়েছো?
এই যে চাঙ্গু মাঙ্গু, হুম ঠিক আছে,
হ্যালো, হাই।
চাঙ্গু মাঙ্গু।
চাঙ্গু মাঙ্গু,
मैं चंगू आये साले मंगू
হ্যাঁ চাঙ্গু আর মাঙ্গু। আর তুমি কি?
आगे तो मैं गया।
গুগলি মুগলি।
গুগলি আর মুগলি।
कुपी कुपी माँ बाबा
এইখানে বসো, আমি আসতেছি,
কেন?
पापा कुपी पापा ने
দেখি ও রাজার দোকান দিয়ে আসতেছি।
আচ্ছা
कुपी। हाँ
কি
তোমাকে ওই ক্লিপগুলো হেবি সুন্দর লাগছিল।
কোন ক্লিপগুলো? ওই যে অক্ষর।
मामा आपने मम्मी हो
हाँ मैं आपके भी मम्मी, हाँ ठीक है ले दूंगी।
কি হলো
চলো তোমার জন্য।
আর বেশি স্পেস কভার।
আমার জন্য? আমি
কিউট, এই দেখো একটা কিউট, দেখছিস সব আছে।
ছোট।
হুম
ও সরি,
তো এসেছি আমরা চিত্তরঞ্জন পার্কে কালী মন্দিরে।
এই জায়গাটা এসে আমাকে অনেক ভালো লাগে। মামা আমার হাত ধরো।
ও এই তো
হ্যাঁ।
চিত্তরঞ্জন পার্কের কালী মন্দিরে আসোনি তুমি?
ওই মন্দিরে উঠিনি।
উঠোনি?
এনে।
কি?
ও মা, ওখানে আমরা গেছিলাম, ওখানে আমরা গেছিলাম।
হ্যাঁ, প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আর আর আমি কি বলছিলাম?
জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। এসে আমরা এখন বসে আছি কালী মন্দিরে।
नहीं, मुझे जापा बच्चा है।
খাবে ব্যাট নাই, আচ্ছা ফটো।
পিঙ্কি পিঙ্কি। হ্যাঁ।
হুম, ভিডিও এটা, ফটো না। প্রোগ্রাম হচ্ছে, দেখাচ্ছি সবাই মিলে গিয়ে।
বসা দিছিল,
আগে একটু দর্শন করে আসি।
দর্শন করলে এবার দূর। তোমার কোথায় আছে বসে চেয়ার তুলে নাকি না বাইরে বসিয়ে দেবো।
তো ওদিকে একটু প্রোগ্রাম হচ্ছে, আর আমরা এখন একটু মন্দিরের ভিতরে ঢুকবো, দর্শন করে আসি মা কালীর, রাধাকৃষ্ণ, লালাজি, মহাদেব, সবাইকে একবার দর্শন করে আসি। তারপরে একটু প্রোগ্রাম প্রোগ্রাম শুনে না হয় বাড়ি যাওয়া যাবে। তো এখানে জুতোগুলো খুলে রাখছি, আর এখান থেকে আশা করি জুতোগুলো কিছু হবে না, কারণ হয় না কোনো বছরই, অন্য মন্দির থেকে হয়ে যায়। আমার আমার সাথে হয়েছে, মানে অন্য মন্দিরে, কালকা মন্দিরে গিয়েছিলাম, ওখান থেকে আমার জুতো চুরি হয়ে গিয়েছিল।
সাজাও গো, সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে।
আজকে হচ্ছে বছরের প্রথম দিন। ছোটোবেলা থেকেই শুনে এসেছি, মানে বছরের প্রথম দিনটা যেমনভাবে মানে আর কি আমরা কাটাবো, পুরো বছরটাই নাকি সেইভাবেই কাটে। তো নতুন জামা কাপড় পরতে পারবো কিনা সেটা চেষ্টা করি না, তবে চেষ্টা করি একটু মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করতে, বাড়িতে যারা বড়রা আছে তাদেরকে একটু শ্রদ্ধা ভক্তি করতে, এটাই, আর কিছু নয়। তো ভগবানের কাছে একটাই জিনিস চাওয়ার এই বছরের প্রথম দিনে, শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর যে যেখানে যেভাবে আছে সবাইকে যেন ভালোভাবে সুস্থ রাখে, সব ভালো লাগা ইচ্ছেগুলো যেন পূর্ণ হয়, সবার মন থেকে যেন হিংসা বিদ্বেষ এগুলো চলে যায়, মানে যত রকমের অশান্তি ঝগড়াঝাটি আছে সব কিছু যেন মিটে যায়, রাগ অভিমান কিছুই যেন না থাকে কারোর মনে, এটাই চাওয়ার। সবাই সবার মতো সব জায়গায় যেন ভালো থাকে, ব্যাস, আর কিছু চাওয়ার নেই আমার ভগবানের কাছে, এটাই চাওয়ার বছরের প্রথম দিনে। তো ভালোভাবেই আমরা সবাই দর্শন করে নিলাম, আর এবার একটু মানে মন্দিরটা ঘুরে তারপর বাইরে বেরিয়ে যাব। ফাংশন হচ্ছে, ওই আর কি সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে বছরের প্রথম দিন, আর সঙ্গে হচ্ছে বসন্ত উৎসবেরও প্রোগ্রাম, মানে একসঙ্গেই হচ্ছে এটা। খুব ভালো লাগলো দেখে ঢুকেই। তো ওখানে একটু বসবো। আর হ্যাঁ, সঙ্গে একজন নেতাও আসছে, ওনার নামটা ঠিক আমার মনে নেই, তবে সুষমা স্বরাজের মেয়ে, নামটা আমি একটু মনে করে তারপর বলছি কি ওনার নাম, এই মুহূর্তে মনে আসছে না। মানে একদম সাধারণ মানুষ হিসেবে আমার এটাই মনে হলো, মানে আমরা সাধারণ মানুষ আমাদের কাজ করছি, আর যারা ওই নেতা আর কি তারা তাদের কাজ করছে। ভিডিওটা মানে মোটামুটি আর কি এডিটিং তো করতে পারি না, ওই ছোট ছোট ভিডিও জুড়ে আর কি আপলোড করার চেষ্টা করছি। যত মানে একটু সামান্য নর্মাল স্পিড বাড়িয়ে দুবার তিনবার সেভ করে তারপর আপলোড করেছি। যেই আপলোড করছি কপিরাইট চলে আসছে, মানে গান হচ্ছে তার জন্যই বুঝতে পারছি গানের জন্যই কপিরাইট আসছে।
কিন্তু আমি একটু ফাস্ট করে দিয়েছিলাম, তাও হয়নি, তাও কপিরাইট আসছে। তাই এবার ভাবলাম হ্যাঁ গানটা পুরো একদম মিউট করে দিয়ে এই আমার একদম বিচ্ছিরি গলার বিচ্ছিরি কথাবার্তা এগুলোই ভয়েস দিয়ে দিই, তো সেটাই করছি। তো তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর নিজের বন্ধু বা ফ্যামিলির সঙ্গে শেয়ারও করতে পারো প্লিজ, একটুখানি তো করতেই পারো। আর বেশি কিছু করতে না পারো একটা কমেন্ট তো করতেই পারো গো, ভালো লাগলো না খারাপ লাগলো একটা কমেন্ট করে দিও প্লিজ, তাহলে অনেক অনেক খুশি হব আমি।
এসেছি, এবার জুতো নিতে হবে, জুতো। যে আবার দিদু জুতোটা দাও, ওই যে সেই আমার জুতোর পাশে। হ্যাঁ ওরে উঁচু করে ধরতে হবে।
সবশেষে নন্দীজির দর্শন করছি, কারণ নন্দীজির দর্শন না করলে অসম্পূর্ণ থেকে যাবে, তার জন্যেই। আর এখানে মণি নিজের উইশ মাংছে, তো ও তো আর এতটাই ছোট মানে বলতেই পারছে না, তাই আমি উঁচু করে ধরেছি, তারপরে বলছে।
আমার রঙ্গ জ্বলে যায় বসন্ত বাতাসে, আমার রঙ্গ জ্বলে যায়।
তো অনেকগুলোই গান মানে ভিডিওয়ে আমার চলে এসেছে, কোন গানটায় ঠিক কপিরাইট আসছে তা আমি বুঝতে পারছি না। যত সম্ভবত হয়তো এই গানটায় আসতে পারে, কারণ গানটা খুবই নতুনভাবে মানে প্রেজেন্টেশন হয়েছে, মানে নতুন গানই বলা যায়, হয়তো তার জন্যই কপিরাইট আসছে হয়তো এই গানটায়। তাই প্রথমে একটুখানি মানে গানের সঙ্গে নিজের এই একটা ধ্যারা গলায় একটু গাওয়ার চেষ্টা করলাম, সেটা দিয়ে দিয়েছি, আর পরেরগুলো মিউটই করে দিলাম। তো এখানে চলে এসেছে এই যে মানে সুষমা স্বরাজের মেয়ে ইনি, একদম সেম টু সেম মায়ের মতো দেখতে, কিন্তু
এটা হচ্ছে সুষমা স্বরাজের মেয়ে, বুঝলা?
A short felicitation awaits as a token of love from all of us on this auspicious evening of Pohela Boishakh, Noboborsho as we call it, commonly known as Pohela Boishakh, the starting of the Bengali calendar year.
ওনার নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না, তাই আর বলতে পারছি না আমি।
And
Mukherjee, जिन्होंने मुझे बचपन से बड़ा होता देखा है हर दुर्गा पूजा में, मेरे बड़े भाई ये वाले डॉक्टर मुखर्जी, मिस्टर मजुमदार, सम्मानित मंच और यहाँ उपस्थित सभी श्रद्धालुओं को शुभ नववर्ष।
चैत्र नवरात्रि और हिंदू न्यू ईयर और बंगाली न्यू ईयर, मैं कहूंगी सनातनी न्यू ईयर, विक्रमी संवत दो हज़ार इक्यासी आप सबके जीवन में धन धान्य सुख शांति समृद्धि और आरोग्यता से परिपूर्ण हो, यही मेरी मंगल कामना है। जगत जननी माँ अम्बा माँ काली आपके सारे दुख हरे और ईश्वर करे कि आप भी हम सबके साथ सबका साथ, सबका विकास, सबका विश्वास और सबका प्रयास, इसी मूल मंत्र को आत्मसात कर कर एक विकसित और सशक्त भारत के लिए काम करें।
সময় কোথা দিয়ে কেটে গেল তা টেরই পাওয়া গেল না। অনেক ধন্যবাদ শিল্পীদের তাদের আন্তরিকতা আর এই অতুলনীয় প্রয়াসে।
কানে ফুল গুঁজেছি, এই ফুল ঠিক আছে। আসো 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 মা।